নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আমার চ্যানেল মিতালি লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল আটটা, আর আমি তো ভিডিওর শুরুতেই তোমাদের দেখালাম পুজো করছিলাম। তো পুজো টুজো করে এই যে ছাদে এসেছি জামা কাপড় মিলতে। তো এই যে দেখো দেখা যাচ্ছে আমি জামা কাপড়গুলো মিলে দিয়েছি। তো চলো এখন নিচে যাব, নিচে গিয়ে মেয়ে তো স্কুল যাবে, যার জন্য রান্না করতে হবে। তো চলো দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা না টেনে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমাদের এখানে তো দেখেছো সাড়ে নটা থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে। তো আমার রান্না বান্না হয়ে গেতে মেয়ে খেয়ে স্কুল চলে গেছে, মেয়ে রেনকোট পরে স্কুল গেছে, এত বৃষ্টি হচ্ছে যার জন্যে। তো মেয়ে চলে যেতে আমি এই যে উপরে এসেছি।
এই যে দেখো উপরে এসেছি, এই যে বাদাম ভাজা দিয়ে মুড়ি নিয়েছি, এখন খাচ্ছি এগুলো আমি। তো চলো আমি এখন মুড়িটা খাই।
তো খাওয়া দাওয়া করে থালা বাসনগুলো মেজে নিয়ে এলাম। আর হচ্ছে গিয়ে এখন একটা বেজেছে। আর আমাদের এখানে তোমাদের তো বললাম যে সাড়ে নটা থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে। জানি না আজকে বৃষ্টি থামবে কি না, মনে হয় সারাদিন হবে। তো আর কি করব, বৃষ্টির মাঝেই তো কাজ তো করতে হবে। ভিজে ভিজেই থালা বাসনগুলো ধুয়ে নিয়ে এলাম। তো এখন একটু রেস্ট নেব। তো চলো বিকেলে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো সন্ধেবেলায় সন্ধে দেখিয়ে চলে এলাম রান্নাঘরে, রান্না করতে হবে তো রাতের রান্না। তো চলো আজকে দেখাই কি রান্না করব।
তো এই যে দেখো মটর ভিজিয়ে রেখেছি, ঘুগনি হবে আর রুটি হবে। তো এই যে আমি এইখানে আলু, পেঁয়াজ, আদা, রসুন এগুলো নিয়ে চলে এসেছি। এবারে আমি এগুলোকে কাটবো। তো চলো।
তো এই যে আমার আলু আর এই যে মশলা টশলা সব রেডি হয়ে গেছে। এবার মশলাটা বাটবো, তার আগে এই যে মটর আলুটা যে কুকারে দিচ্ছি, সিটি দেব, সেদ্ধ করতে দেব। তো চলো।
তো এই যে আমি রুটিগুলো বেলে, এই যে সব রুটিগুলো বেলে নিয়েছি একসঙ্গে, দিয়ে এই যে এখন ভাজছি। আর এই যে এখানে কতগুলো ভাজা হয়ে গেছে। তো চলো আমি এখন সব রুটিগুলো ভেজে নিই। তো এই যে দেখো আমার রুটি ঘুগনি দুটোই হয়ে গেছে। তো চলো এবার আমি রান্নাঘর থেকে বেরিয়ে যাব।
তো খাবার বানানো হয়ে যেতে মেয়ে পড়ে বাড়ি চলে এলো। মেয়ে খিদে পেয়েছে বললো, মেয়েকে খেতে দিয়ে এই যে আমি এখন ওপরে এসেছি, একটু রেস্ট নেব। আর সবাই বললো দেরি করে খাবে, এখন খাবে না, তো এই জন্য আমি এখন উপরে চলে এসেছি। তো পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো এই যে মা বাবাকে খেতে দেব, খাবারটা সাজিয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই এখনও আসেনি, তো ও এলে আমরা দুজনে খাবো। তো চলো এখন আমি মা বাবাদের খেতে দিয়ে দেই।
তো এখন বাজে রাত্রি সাড়ে দশটা, আর তোমাদের দাদা ভাই বাড়ি চলে এসেছে। বাড়ি আসতে এই যে খাওয়া দাওয়া করে শুতে চলে এসেছি, খুব ঘুম পাচ্ছে। আজকে দুপুরে একটু ঘুমানো হয়নি, তো এই জন্য খুব ঘুম পাচ্ছে। তাই আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। প্রতিদিনের মতো তোমাদের কাছে একটাই অনুরোধ বন্ধুরা, আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আমাকে এগোতে সাহায্য করো। তো চলো ফিরে আসছি আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো বাই, গুড নাইট।